ধরুন কি যদি মার্কিন যুক্তরাষ্ট্রে কেউ বাস করে, যুক্তরাজ্যে কেউ বাস করে, অস্ট্রেলিয়া বাস করে, ভিন্ন ব্যাপার। কিন্তু যারা মৃত্তিকার সন্তান, যারা সান অফ the soil, ভূমিপুত্র, এইরকম বাঙালি জনগোষ্ঠী বাংলাদেশ ছাড়া আরো পার্শ্ববর্তী দেশেও তো রয়েছে। তাহলে আমাদের সঠিক যে দেশজ অনুভূতি, সেই অনুভূতি তো আমার অনুভূতি আর পার্শ্ববর্তী দেশের বাঙালিদের অনুভূতি এক না। তার অনুভূতি হচ্ছে গোটা ভারত জুড়ে। সে জাতীয়তাবাদ অনুভব করে ভারতীয় জাতীয়তাবাদ, আমি অনুভব করি বাংলাদেশের যে মানে অনুভূতি, বাংলাদেশি যে অনুভূতি, এবং এর যে ভৌগোলিক এলাকার মধ্যে যে রাষ্ট্রটি গড়ে উঠেছে সেই রাষ্ট্রটির অনুভূতি। সেটার চূড়ান্ত সমাধান হয়েছিল 7ই নভেম্বরের বিপ্লবের মধ্যে দিয়ে। কারণ যে এই বিপ্লবটা একদিকে ছিল আমাদের দেশজ অনুভূতির একটা সঠিক সংজ্ঞা দেওয়া, একটা নাম দেওয়া, এই যে জিয়াউর রহমান নাম দিলেন বাংলাদেশি জাতীয়তাবাদ, এটা যেমন একটা গুরুত্বপূর্ণ অবদান, এবং এই বিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশে যারা গণতন্ত্রের নামে, এমনকি স্বাধীনতার নামে রাজনীতি করে স্বাধীনতার মূল স্পিরিটকে, চেতনাকে যারা ধ্বংস করেছে, গণতন্ত্রের মূল স্পিরিটকে ধ্বংস করেছে, তাদের বিরুদ্ধে এটা ছিল জনগণ এবং মানে সৈনিকদের এক সম্মিলিত বিপ্লব। সেই বিপ্লবের মহানায়ক ছিলেন জিয়াউর রহমান। তো আমরা যখনই এই ধরনের সংকটে পড়ি, তখন 7ই নভেম্বরের চেতনা আমাদেরকে উদ্বুদ্ধ করে। আমাদের 5ই আগস্ট, আমাদের জুলাই আন্দোলন, 2024-এর আমাদের জুলাই গণ অভ্যুত্থান, প্রত্যেকটিতে আমাদের ওই অনুভূতিটাই আমাদের জেগে উঠেছে যে আমরা একটা জাতীয় সংকটের মধ্যে, আমাদের দেশ যারা পরিচালনা করছেন তারা অন্যের হয়ে পরিচালনা করছেন, তাদের খুঁটির জোর অন্য জায়গায়, এবং তাদেরকে রক্ষা করার জন্য আরেকটি দেশ প্রচেষ্টা চালাচ্ছে, এবং তারা যখন পরাজিত হলেন সেই দেশে আশ্রয় নিলেন। তো সুতরাং এই পরিস্থিতি হয়েছিল নভেম্বর মানে 1975 সালে। 75 সালে এই অবস্থা হয়েছিল বলে 7ই নভেম্বর ঘটেছে। আবারও তারই আত্মীয় স্বজন, অর্থাৎ 72-75-এ যারা ক্ষমতায় ছিলেন, প্রধান ক্ষমতাধর ব্যক্তির কন্যাই ছিলেন দেশের অবৈধ প্রধানমন্ত্রী, তো তিনি বাপের কায়দায় দেশ চালাতে চেয়েছেন এবং চালাতে গিয়ে একই বাকশাল, একই গণতন্ত্রহীনতা, একই বাক স্বাধীনতা হরণ, একইভাবে ভিন্ন মতের উপর দলন পীড়ন একইভাবে করেছেন, তার বাবা যেমন সেও করেছেন। এবং এগুলো কিছু করেছেন একটা খুঁটির জোরে যে তাকে অকুণ্ঠ সমর্থন দিচ্ছে পার্শ্ববর্তী।